রয়েছে মাস্টার্সের ডিগ্রি, বিএডের ডিগ্রিও রয়েছে এই মহিলার, তবুও তাকে ট্রেনে হকারি করে জীবিকা নির্বাহ করতে হচ্ছে। আসলে কিছু মানুষের জীবনের সঙ্গে জুড়ে থাকে স্ট্রাগল নামক একটা শব্দ। তেমনই একজন হলেন সুপ্রিয়া পাল, সকলের প্রিয় বৃষ্টি। কিন্তু এত ডিগ্রি থাকতে বৃষ্টিকে ট্রেনে হকারি কেন করতে হয় সেটাই ভাবছেন তো? আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে সুপ্রিয়া দেবীর সংগ্রামের গল্পটা তুলে ধরি। সুপ্রিয়া পাল বাঁকুড়ার বাসিন্দা। আর পাঁচটা মধ্যবিত্ত পরিবারের মতোই সুপ্রিয়ার শৈশব ছিল। পড়াশোনাতেও খুব একটা খারাপ ছিল না সে। গ্রামের স্কুল থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করার পর সে উচ্চশিক্ষার জন্য বাঁকুড়ার কলেজেও ভর্তি হয়। সেখান থেকে গ্র্যাজুয়েশন পাশ করার পর মাস্টার্সে ভর্তি হয় সুপ্রিয়া। মাস্টার্সও বেশ ভালোভাবেই পাশ করে যায় সে। এরপরে সুপ্রিয়ার ইচ্ছে হয়েছিল শিক্ষকতা করবার, কিন্তু তার জন্য বিএড ডিগ্রি লাগে, তাই বিএডেও ভর্তি হলো সে। বিএড পাশ করার পর স্বপ্নের ঘোর ভেঙে গেল সুপ্রিয়া দেবীর। রাজ্যে তখন শিক্ষকতার চাকরি বিক্রি হচ্ছে নগদ টাকার বিনিময়ে। সুপ্রিয়া পাল ঠিক করে নিয়েছিলেন চাকরি করলে নিজের মেরিটে করবেন, কিন্তু টাকার বিনিময়ে চাকরি কিনবেন না। এদিকে সুপ্রিয়ার বয়সও বেড়ে যাচ্ছে। পাড়াগ্রামে কেউ এই বয়সে অবিবাহিত থাকে না। এদিকে সুপ্রিয়া পড়াশোনার কারণে বিয়ে করেননি। চাকরি বাকরির অবস্থা দেখে সুপ্রিয়ার পরিবারের লোক ঠিক করলেন এবার মেয়ের বিয়ে দেবেন। এক বেসরকারি প্রতিষ্ঠানের কর্মচারীর সঙ্গে বিয়ে হয়ে যায় সুপ্রিয়ার। কয়েক বছরের মধ্যেই এক কন্যা সন্তানের জন্ম দেয় সুপ্রিয়া। সবকিছু ঠিকঠাকই চলছিল সুপ্রিয়াদের, কিন্তু হঠাৎই শারীরিক অসুস্থতার কারণে চাকরি চলে যায় সুপ্রিয়ার স্বামীর। সংসারে একমাত্র আয়ের উৎস ছিল সুপ্রিয়া দেবীর স্বামীর চাকরি। সেটা চলে যাওয়াতে পরিবারের অবস্থা ভীষণই খারাপ হয়ে যায়। খাওয়ার টাকাও ছিল না তাদের কাছে। খিদেতে সুপ্রিয়ার একমাত্র মেয়ে কাঁদতে থাকে। সমস্ত আত্মীয় স্বজন মুখ ফিরিয়ে নিয়েছিল সেদিন। তারপরেই ট্রেনে হকারির কথা মাথায় আসে সুপ্রিয়া দেবীর। বিভিন্ন হোলসেল পোশাকের সম্ভার নিয়ে বেরিয়ে পড়েন তিনি। আজ থেকে দশ বছর আগে সুপ্রিয়া দেবীর এই লড়াই শুরু হয়েছিল। আজও একইভাবে সেই লড়াই চলছে। এখন তাদের আর্থিক অবস্থা সচ্ছল হলেও হকারির ব্যবসা ছাড়েননি সুপ্রিয়া দেবী। প্রত্যেকদিন ভোরবেলায় নিয়ম করে লোকাল ট্রেনে উঠে পড়েন তিনি এবং এক এক করে জামা কাপড় বিক্রি করতে শুরু করেন। তবে ট্রেনে হকারি করার কাজটা এতটাও সহজ ছিল না সুপ্রিয়া দেবীর কাছে। আত্মীয় স্বজন সুপ্রিয়া দেবীর খারাপ সময় সাহায্য না করলেও তারা যখন জানতে পারল সুপ্রিয়া দেবী ট্রেনে জামা কাপড় বিক্রি করবেন, তখন তারা ভিড় জমালেন সুপ্রিয়ার বাড়িতে। না না, সাহায্য করতে নয়, বরং কটাক্ষ করতে। ভদ্র বাড়ির মেয়েরা ট্রেনে বাসে কাপড় বিক্রি করবে, এ কেমন কথা? অথচ বাড়িতে যে একটা বাচ্চা মেয়ে কাঁদছে, স্বামী অসুস্থ, সেই সব দেখার সময় আত্মীয়দের কাছে ছিল না। সুপ্রিয়া দেবী এইসব কটাক্ষ শুনে আরও শক্ত হলেন। আসলে তিনি বুঝে গেছিলেন কেউ তাকে নয়া পয়সা দিয়ে সাহায্য করবে না কিংবা তাদের সংসার চালাবে না। নিজের সংসারের হাল নিজেকেই ধরতে হবে, লোকের কথা শুনলে চলবে না। এই সমস্ত দিক ভেবে নিজেই ট্রেনে জামাকাপড় নিয়ে উঠে গেছিলেন সুপ্রিয়া। ব্যাস, সেখান থেকে সুপ্রিয়া দেবীর যাত্রা শুরু। ট্রেনের ডেলি প্যাসেঞ্জারদের কাছে সুপ্রিয়া দেবী আবার বৃষ্টি নামে পরিচিত। নিত্যযাত্রীরা তাদের প্রিয় বৃষ্টির লড়াই সম্পর্কে জানে। ট্রেনে কাপড় বিক্রি করে আর্থিক উন্নতি হতে থাকে সুপ্রিয়াদের। নিজের উপার্জনের টাকায় মেয়ের মুখে গরম ভাত যেদিন তুলে দিয়েছিলেন সুপ্রিয়া, সেদিনই নিজের ওপর ভীষণ গর্ব হয়েছিল তার। তাহলে কি চিন্তা করছেন? এখনও লোকে কি বলবে সেই সব কথায় মাথা ঘামাবেন, নাকি সুপ্রিয়া দেবীর মতো নিজের স্বপ্ন পূরণের উদ্দেশ্য নিয়ে বেরিয়ে পড়বেন? লোকে অনেক কিছুই বলবে, কিন্তু আপনি যখন সাফল্য পাবেন তখন এই আত্মীয় স্বজনরাই আপনাকে মাথায় তুলে নাচবে। তাই লোকের কথা না ভেবে সুপ্রিয়া দেবীর মতো নিজের কাজ করে যান।
গোটা আলটিমেট মিডিয়া কুর্নিশ জানায় সুপ্রিয়া দেবীকে। আপনি ভালো থাকুন।